আপনার শরীরের যত সমস্যার জট, তার অনেকগুলো চাবি একটা ছোট্ট কিসমিসে লুকিয়ে আছে। বিশ্বাস হয় না? সকালে উঠে এক গ্লাস পানিতে ভেজানো এই ছোট্ট ছোট্ট শুকনো আঙুর খেলে আপনি কি কি পাচ্ছেন সেটা শুনলে আপনি হয়তো আজই বাজারে ছুটবেন কিসমিস কেনার জন্য। শুধু শক্তি না, রক্ত, ত্বক, চুল, হজম, এমনকি আপনার মুডও বদলে দিতে পারে কিসমিস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা শুধু কিসমিসের উপকারিতা বলছি না, বলছি কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন, কারা খাবেন কারা খাবেন না। চলুন শরীরের সবচেয়ে সহজ সুপারফুড নিয়ে আলোচনা শুরু করা যাক।
আটটা দশটা কিসমিস যদি আপনি খান।
কিসমিসের মধ্যে পানি দিয়ে।
ও কিসমিস।
কিসমিস মানে শুধু শুকনো আঙুর না, এটা হলো এক ধরনের ন্যাচারাল পাওয়ার ফুড। আঙুরকে নির্দিষ্ট প্রক্রিয়ায় রোদে শুকিয়ে তৈরি হয় কিসমিস। কিসমিসের পানি শুকিয়ে গেলে যে অংশটা বেঁচে থাকে সেটা আসলে ভিটামিন, মিনারেল, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টের শক্ত প্যাকেট। ধরা যাক আপনি দশটা আঙুর খাচ্ছেন, ওতে কিছু ভিটামিন পাবেন, কিন্তু সেই দশটা আঙুর শুকিয়ে যদি কিসমিস হয় তাহলে একই পুষ্টি আপনি ছোট্ট আকারে পাচ্ছেন, কিন্তু অনেক বেশি ঘনভাবে। কিসমিসে থাকে আয়রন, ক্যালসিয়াম, গ্লুকোজ আর সবথেকে গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো একসাথে শরীরের অনেক সমস্যা খুব ধীরে ধীরে কিন্তু শক্তভাবে দূর করে। সকালবেলা আমাদের শরীর থাকে ফাস্টিং মোডে, ঠিক তখন যদি আপনি কিসমিস খান, শরীর একে সরাসরি শক্তি ও পুষ্টি হিসেবে গ্রহণ করে। তাই অনেকেই বলেন সকালে ভেজানো কিসমিস মানে শরীরকে একসাথে পানি, ভিটামিন আর মুড বুস্টার দেয়া। এতে থাকা ফাইবার গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য দূর করে খুব সহজেই। আয়রন শরীরের রক্তের ঘাটতি পূরণ করে, যা বিশেষ করে মেয়েদের জন্য খুব বেশি দরকার। ঢাকার উত্তরা এলাকার জাহানারা বেগমের গল্প বলি। তিনি সবসময় ক্লান্ত থাকতেন, চেহারা তেমন ভালো ছিল না। তার এক বান্ধবী প্রতিদিন সকালে কিসমিস খাওয়ার কথা বলেন। মাত্র পনেরো দিনের মধ্যে তার চেহারা বদলে যায়, মাথা ব্যথা কমে, আর সে নিজেই অবাক হয়ে যায় শরীরের পরিবর্তন দেখে। বাংলাদেশের নারীদের এক বড় সমস্যা হচ্ছে আয়রনের ঘাটতি, যে কারণে ক্লান্তি, মাথা ঘোরা, রক্ত কমে যাওয়া ইত্যাদি দেখা যায়। কিসমিসে রয়েছে উচ্চমানের আয়রন, যা রক্ত বাড়ায়। আপনি যদি দিনে আট থেকে দশটা কিসমিস খান, তাহলে আপনি প্রতিদিন একটি আয়রনের ট্যাবলেটের মতো উপকার পাবেন, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমরা প্রায়ই শুনি, চিনি খাও না, চিনি শরীরের শত্রু। ঠিকই শুনেছেন, কিন্তু সব চিনি এক না। কিসমিসে থাকা গ্লুকোজ ও ফ্রুক্টোজ প্রাকৃতিকভাবে শরীরের কাজে লাগে।
এটা শরীর ধীরে ধীরে শোষণ করে। যাদের ডায়াবেটিক্স, তারা যদি দিনে চার থেকে ছয়টি ভেজানো কিসমিস খান তাহলে খুব সহজেই উপকার পাবেন। তবে হ্যাঁ, ডায়াবেটিক্স থাকলে আগে ডাক্তারের পরামর্শ নেয়াই বুদ্ধিমানের কাজ। এই প্রশ্নটা অনেকেই করে, মিষ্টি খেলে তো মোটা হওয়া উচিত, তাই না? আসলে কিসমিস মোটা করে না, বরং খিদে কমায়, কারণ এতে থাকা ফাইবার পেট ভরিয়ে রাখে, ফলে আপনি বারবার খাওয়ার প্রবণতা থেকে বাঁচবেন। চট্টগ্রামের সাকিব নামের এক ভাই অফিসে বারবার বিস্কুট চানাচুর খেতেন। পরে একজন তাকে পরামর্শ দেন কিসমিস খেতে। এখন সে দিনে পাঁচটা ভেজানো কিসমিস খায় আর কফির সাথে বিস্কুটও বাদ দিয়েছে। দুই মাসে তার চার কেজি ওজন কমেছে। ত্বকের জেল্লা বাড়াতে আর চুল পড়া কমাতে সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন আর ভিটামিন ই। কিসমিস এগুলোর সেরা উৎস। ত্বক থেকে দূর করে ব্রণ, চুলে রক্ত সঞ্চালন বাড়ায়, চোখের নিচের কালো দাগ কমায়। নারায়ণগঞ্জের মেয়ে রিয়া দিনে দশটা কিসমিস খেত। আগে তার ত্বক ছিল মলিন, কিন্তু এক মাসেই স্কিন টোন উজ্জ্বল হয়ে যায়। এই পরিবর্তন আসে একদম ভিতর থেকে। শিশুদের জন্য ব্রেইন ডেভেলপমেন্টে সহায়তা করে কিসমিস এবং ক্লাসে মনোযোগ বাড়ায়। ছাত্রছাত্রীদের পরীক্ষার আগের সময়টাতে মানসিক চাপ কমায় এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। যারা বাড়িতে অনেক কাজকর্ম করেন তাদের ক্লান্তি কমায় এবং আয়রনের ঘাটতি পূরণ করে। যারা অফিসে কাজ করেন দিনের শুরুতে শক্তি যোগায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। যারা বয়স্ক রয়েছেন তাদের হাড়ের ক্ষয় রোধ করে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং হার্ট ভালো রাখে। রাতে ঘুমানোর আগে আট থেকে দশটা কিসমিস এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই ভিজানো কিসমিস খেয়ে নিন। পানি ফেলে না দিয়ে সেটাও খেতে পারেন, এতে আরও উপকার পাবেন। কখন খাবেন না? খালি পেটে খেলে অনেকের অ্যাসিডিটি হতে পারে, তারা কিছু খেয়ে খাবেন, কিন্তু এটা সবার হয় না। বেশি খেলে ক্যালোরি বেড়ে যেতে পারে, তাই চার থেকে দশটার বেশি খাবেন না। বাজারে গেলে চকচকে রংচকে কিসমিস দেখা যায়, এগুলোর বেশিরভাগ কেমিক্যালযুক্ত। ভালো কিসমিসের লক্ষণ হলো রং হালকা বাদামি, গন্ধে প্রাকৃতিক সুবাস, অতিরিক্ত চকচকি নেই, আকারে মাঝারি কিন্তু কিছুটা চ্যাপ্টা। চেষ্টা করবেন দেশে উৎপাদিত কিসমিস কেনার জন্য। কিসমিস শুধু ভিজিয়ে খাওয়া নয়, চাইলে মজাদার উপায়ে খাওয়া যায়। সেমাই দিয়ে কিসমিস রান্না করে খেতে পারেন। এত কিছু জানার পরও এখন প্রশ্ন, আপনি কি কিসমিস খাওয়ার অভ্যাস শুরু করতে প্রস্তুত? আজ রাতেই ভিজিয়ে রাখুন আটটা কিসমিস, কাল সকালে খেয়ে দিন শুরু করুন। তারপর সাত দিন টানা খেয়ে দেখুন শরীরের কি পরিবর্তন আছে। আর যদি আপনিও পরিবর্তন আনতে চান, কমেন্টে লিখে জানাবেন, আমি সাত দিনের চ্যালেঞ্জে আছি।